এখানে কি লেখছিল? বিদ্যালয়ের মাঠে শিশুরা খেলছিল। পরে আরও আটত্রিশ জন শিশু মাঠে আসলো, ফলে মাঠে মোট ছিয়াশি জন শিশু হলো। প্রথমে কতজন শিশু খেলছিল? তাহলে এখানে প্রথমে কতজন খেলছিল সেটা আমাদের বের করতে হবে। এটা কীভাবে বের করব? দেখো, মাঠে পরে আসছিল কতজন? আটত্রিশ জন। তাহলে মোট আছে কত? ছিয়াশি জন। তাহলে এটা আমরা এই ছিয়াশি জন থেকে আটত্রিশ জন বাদ দিব, তাহলে আমাদের প্রথমে কতজন খেলছিল সেটা বেরাইবে। তাহলে আমরা এইভাবে লিখব, মাঠে মোট শিশু আছে ছিয়াশি জন, পরে এসেছে আটত্রিশ জন। তাহলে যারা পরে এসে তাদেরকে আমরা বাদ দিয়ে দিব। তাহলে আমাদের আগে কারা এসেছিলো ওইগুলো ওরা আমাদের বাইরে আসবে। তাহলে আমরা বিয়োগ করব, এই ছয় থেকে আট বাদ দেওয়া, ছয় থেকে কি আট বাদ দেওয়া যায়? দেওয়া যায় না। তাহলে আমরা কি করব, ছয়ের বামে একটা এক ধরে নেব, ষোলো, ষোলো থেকে আট বাদ দিলে কত হয়? আট। এবং আমরা যে এক ধরেছিলাম এই এক আমরা তিনের সাথে যোগ করে দেবো চার, এবং আট থেকে চার বাদ দিলে কত হয়? চার। তাহলে মাঠে প্রথমে আটচল্লিশ জন শিশু খেলছিল। এখানে কি লিখেছে? তারিক আম বিক্রি করতে বাজারে গেল। পঁয়ত্রিশটি আম বিক্রি করার পর তার কাছে সতেরোটি আম অবশিষ্ট রইল। সে কতগুলো আম বাজারে এনেছিল? তাহলে তারিক বিক্রি করছে কয়টি? পঁয়ত্রিশটি। তার কাছে অবশিষ্ট আছে কয়টি? সতেরোটি। এবং সে কতগুলো এনেছিল সেটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো এখানে পঁয়ত্রিশটি সে বিক্রি করছে, সে যদি বিক্রি না করতো তাহলে এই আমগুলো তার কাছে থাকতো। তাহলে আমাদের কি করতে হবে? এই বিক্রি আম আর এই অবশিষ্ট আম যোগ করতে হবে। তাহলে মোট কতগুলো আম নিয়ে এসেছিলো এটা বাড়ায় আসবে। তাহলে আমাদের কি কীভাবে লিখতে হবে? তারিক আম বিক্রি করেছে পঁয়ত্রিশটি, অবশিষ্ট আছে সতেরোটি। এবার পঁয়ত্রিশ এবং সতেরো যোগ করো, সাত আর পাঁচে বারো, বারো দুই, এবং হাতে কত আছে এক। তাহলে তিন আর একে চার, তিন আর একে চার, আর হাতে রাখে পাঁচ, অর্থাৎ বাহান্নটি। তারিক বাজারে বাহান্নটি আম এনেছিল। প্রিয় ভিউয়ার্স, দ্বিতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।